দুর্দান্ত স্বাদের dim porota এভাবে বানালে পরোটা যেমন ফুলবে তেমন ভেতরে অনেক লেয়ারও হবে আর খেতে তো অসাধারণ লাগবে। আর এর সাথে কোনো তরকারিরও প্রয়োজন হবে না, ব্রেকফাস্ট বা ডিনারে একদম কম সময়ে তৈরি করতে পারবেন। dim porota বানানোর জন্য প্রথমেই ময়দাটা মেখে নেব। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ আটা, হাফ কাপ ময়দা। আটা ময়দা মিশিয়েই করছি, আপনারা চাইলে শুধু ময়দা বা শুধু আটা দিয়েও তৈরি করতে পারেন। পরিমাণ মতো লবণ, একটু চিনি দিয়ে দিলাম হাফ চামচেরও কম, আর দু টেবিল চামচ সাদা তেল দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। তারপর অল্প অল্প জল দিয়ে যেরকমভাবে ডো মাখে লুচি পরোটার জন্য ঠিক সেরকমভাবেই একটা ডো মেখে নেব। ডোটা একটু ঠেসে ঠেসে খুব ভালো করে মাখবেন, তাহলে পরোটা কিন্তু খুবই সফট হবে। আর খুব নরমও না, খুব শক্তও না, নর্মাল লুচি পরোটার জন্য আমরা যেরকমভাবে ডো মাখি ঠিক সেরকমভাবেই কিন্তু মেখে নিয়েছি। এবারে এটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম, তারপর আবারও একটু মেখে নিচ্ছি। আবারও খুব বেশিক্ষণ ধরে মাখার দরকার নেই, ওই একবার দুবার একটু ডলে নিলাম। তারপর এর থেকে লেচি কেটে নিচ্ছি। পরোটার মতো সাইজের করেই লেচিগুলো কেটে নিচ্ছি, লুচির থেকে একটু বড় সাইজের করেই কিন্তু কেটেছি। এবারে শুকনো ময়দা দিয়েই বেলে নিচ্ছি। প্রথমে একটা বড় রুটি বেলে নেব, আর রুটিটা নর্মাল রুটির মতনই বেলবো, খুব পাতলাও বেলবো না, আবার খুব মোটাও বেলিনি। এইবার বেলা হয়ে গেলে ছুরি দিয়ে মাঝখান থেকে দুটো ভাগে চিড়ে নিলাম, মানে এ পাশেও দুটো ভাগে চিড়ে নিলাম, ওই পাশেও কিন্তু একই রকমভাবে দুটো ভাগে চিড়ে নিয়েছি। আর চারিদিকে পরোটার চারিদিকে একটু তেল ব্রাশ করে দিলাম, শুকনো ময়দা উপরে ছড়িয়ে দিলাম, তারপরে এইভাবে ফোল্ডটা করে নিলাম। আর এইভাবে ফোল্ডটা করে নিয়ে আবারও উল্টো পাশে এইভাবে ভাঁজ করে নিলাম, অপর পাশেও ঠিক একই রকমভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। পুরোটা পরোটার উপরেই এইভাবে তেল ব্রাশ করে নিয়ে একটু শুকনো ময়দা ছড়িয়ে দেবো, আর তারপরে ভাঁজগুলো ঠিক এইভাবে করে নেব। এইভাবে কেটে ভাঁজ করে যদি পরোটা বেলা হয় তাহলে পরোটার মধ্যে কিন্তু অনেক লেয়ার হবে আর খেতেও দারুণ খাস্তা হবে। আপনারা নিশ্চয়ই বুঝতেই পাচ্ছেন যে পরোটা কিভাবে তৈরি করেছি, ঠিক এইভাবেই কিন্তু বানিয়ে নেবেন। এবারে শুকনো ময়দা দিয়ে আবারও একটা চৌকো মাপের পরোটা বেলে নেব। আর খুব পাতলা করে কিন্তু বেলবো না, নর্মাল পরোটা যেরকমভাবে বেলে ঠিক সেরকমভাবেই বেলে নিয়েছি। আর একইভাবে সব পরোটাগুলোকেই বেলে নিয়েছি। এবারে একটা ছোট থালার মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। আমি যেহেতু এখানে চারটে পরোটা তৈরি করব, তো সেই কারণে দুটো ডিমেই কিন্তু চারটে পরোটা হয়ে যাবে। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করেন তাহলে ডিমের পরিমাণটাও বাড়িয়ে দেবেন। এবার ওর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, অল্প ধনে পাতা কুচি, পরিমাণ মতো লবণটাও দিয়েছি। এবারে সমস্ত কিছু খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি।
একটু ভালো করে চামচ দিয়ে কিন্তু সমস্ত কিছু ডিমের সাথে খুব ভালো করে ফেটিয়ে নেবেন। আর ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এবারে পরোটাগুলো তৈরি করে নেব। একটা পরোটা হাতে নিয়ে এইভাবে ডিমের গোলাতে খুব ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে উল্টে সাথে সাথেই উল্টাতে হবে, দেরি করলে কিন্তু হবে না, তাহলে পরোটা নরম হয়ে যাবে, তুলতেও পারবেন না। উল্টে নিয়ে দুটো পাশেই ডিমের গোলা লাগিয়ে ফ্রাইং প্যানে সাদা তেলের মধ্যে পরোটা দিয়ে দিলাম। আর ওপর থেকে ওই যে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা যেটা ছিল সেটা একটু চামচে করে করে দিয়ে দিলাম। এইবার উল্টে নিয়ে অপর পাশটাও ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে একটু চেপে চেপে ভাজতেই দেখবেন পরোটা একদম ফুলে ফুটবলের মতো হয়ে যাবে। যেমন ফুলকো হবে তেমন খেতেও কিন্তু দারুণ টেস্ট লাগবে। দেখুন কি সুন্দর ফুলছে, একদম কিন্তু বলের মতনই ফুলে যাচ্ছে। আর প্রত্যেকটা পরোটাই এরকমই ফুলেছিল। আপনারাও ঠিক এই রকমভাবে তৈরি করবেন, আপনাদের পরোটাও একদমই এরকম ফুলবে। আর বন্ধুরা, এই পরোটার সাথে কিন্তু কোনো তরকারির প্রয়োজন হয় না, এটা শুধুই খেতে দুর্দান্ত লাগে। একই রকমভাবে আমি আরও একটা পরোটা ভেজে দেখাচ্ছি। আবারও ডিমের গোলার মধ্যে পরোটাটা ডুবিয়ে নিলাম। তারপর ফ্রাইং প্যানে অল্প তেলেই কিন্তু এই পরোটাগুলো ভেজে নেওয়া হয়ে যায়, খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না। একটা পরোটা ওই ডিমের গোলায় ডুবিয়ে ফ্রাইং প্যানে দিয়ে উল্টে পাল্টে একই রকমভাবে লালচে করে ভেজে নিচ্ছি। একটু লালচে করে ভাজলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখুন এটাও কত সুন্দর ফুলে উঠছে। তো প্রত্যেকটা পরোটাই এত সুন্দরই ফুলেছিল আর খেতে তো অসাধারণ হয়েছিল। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করুন। আর বানানো তো এক্কেবারে সহজ, যে কেউ একবার দেখলেই বানাতে পারবেন, আর খেতে তো দুর্দান্ত লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।